আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আবার চলে আসলাম প্রকৃতির ভিডিও নিয়ে। ঘুরতে বের হওয়ার কিছুটা মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আপনাদের সাপোর্ট পাই ইনশাআল্লাহ পরবর্তীতে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আজকের প্রকৃতিটা অনেক সুন্দর, দুই পাশে গাছপালা, মাঝখান দিয়ে রাস্তা, আর আজকের আকাশের ভিউটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রকৃতির ভিডিও পছন্দ করে না এমন মানুষ খুব কমই আছে। আপনারা যারা প্রকৃতির ভিডিও পছন্দ করেন তারা আমার পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। আমি সবসময় প্রকৃতির ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। যত দুঃখ কষ্টের মাঝেই থাকুন না কেন, প্রকৃতির ভিডিও দেখলে মন ভালো হয়ে যাবে, এটাই সত্যি। তাই দেরি না করে আমাদের পেজটি আজই ফলো দিয়ে রাখুন, ইনশাআল্লাহ পরবর্তীতে ভালো ভালো ভিডিও আপলোড দিব। সবসময় প্রাকৃতিক ভিডিও পেতে আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখুন এবং আপনার মতামত কমেন্টে জানান। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।